আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আমি মহিনুর ইসলাম। আজকে প্লাস্টিড নিয়ে আলোচনা করব। প্লাস্টিড কি? অর্থাৎ উদ্ভিদের যে অঙ্গাণু, উদ্ভিদের যে অঙ্গাণু খাদ্য তৈরি করে, উদ্ভিদকে রঙিন এবং আকর্ষণীয় করে এবং পরাগায়নে সাহায্য করে, তাকে আমার প্লাস্টিড বলা হয়। প্লাস্টিড কাকে বলে? প্লাস্টিড উদ্ভিদের যে অঙ্গাণু কি করে? প্রথম খাদ্য তৈরি করে। উদ্ভিদের প্লাস্টিড কিতা করে? খাদ্য তৈরি করে, অর্থাৎ প্লাস্টিডে উদ্ভিদের খাদ্য তৈরি হয়। দুই, কি করে? উদ্ভিদকে রঙিন, কি করে? রঙিন। তারপরে কি করে? আকর্ষণীয় করে, রঙিন এবং আকর্ষণীয় করে, রঙিন এবং আকর্ষণীয় করে, রঙিন এবং আকর্ষণীয় করে। তারপরে যেহেতু এটা রঙিন করবে এবং আকর্ষণীয় করবে, অবশ্যই এটা পরাগায়নে কিতা করবে? পরাগায়নে সাহায্য করবে। পরাগায়নে কিতা করবে? পরাগায়নে কিতা করবে? পরাগায়নে সাহায্য করবে। অর্থাৎ উদ্ভিদের যে অঙ্গাণু খাদ্য তৈরি করে, রঙিন এবং উদ্ভিদকে আকর্ষণীয় করে, পরাগায়নে সাহায্য করে, তাকে প্লাস্টিড বলা হয়। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মাঝে, উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মাঝে পার্থক্য খুঁজতে গেলে এই প্লাস্টিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। অর্থাৎ প্লাস্টিড উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মাঝে অনন্য একটি বৈশিষ্ট্য, পার্থক্যের বৈশিষ্ট্য। অর্থাৎ উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। এই প্লাস্টিড কাকে বলে? উদ্ভিদের যে অঙ্গাণু খাদ্য তৈরি করে, উদ্ভিদকে রঙিন এবং আকর্ষণীয় করে, পরাগায়নে সাহায্য করে, তাকে আমার প্লাস্টিড বলা হয়। তাকে আমার কি করা বলা হয়? প্লাস্টিড বলা হয়। এই প্লাস্টিড হচ্ছে তিন প্রকার। এই প্লাস্টিড কয় প্রকার? এই প্লাস্টিড হচ্ছে আমার তিন প্রকার। একটা হচ্ছে আমার ক্লোরোপ্লাস্ট, আর একটা হচ্ছে আমার ক্রোমোপ্লাস্ট, আর একটা হচ্ছে আমার লিউকোপ্লাস্ট। কি কি? একটি প্লাস্টিড হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটি হচ্ছে ক্রোমোপ্লাস্ট, আর একটি হচ্ছে লিউকোপ্লাস্ট। এই ক্লোরো শব্দের অর্থ হচ্ছে সবুজ, অর্থাৎ সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। সবুজ কি? সবুজ। ক্লোরোপ্লাস্ট কাকে বলে? সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলা হয়। সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলা হয়। এই যে ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট কাকে বলে? সবুজ ব্যতীত অন্য সকল রঙিন প্লাস্টিডকে আমার যেমন ক্রোমোপ্লাস্ট বলা হয়, ক্রোমোপ্লাস্ট বলা হয়। যেমন হচ্ছে কমলা, লাল, হলুদ, নীল, সবুজ, এগুলো হচ্ছে আমার ক্রোমোপ্লাস্টের উদাহরণ। সবুজ না, সবুজ হচ্ছে আমার কি? ক্লোরোপ্লাস্ট। আর সবুজ ব্যতীত অন্য সব রঙিন প্লাস্টিড হচ্ছে আমার ক্রোমোপ্লাস্ট। অবশ্যই থাকে আমার কি? লিউকোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট কাকে বলে? বর্ণহীন, অর্থাৎ রং নাই, রঙহীন, অর্থাৎ সবুজও হবে না, অন্য কোনো রঙিন পদার্থ হবে না, অন্য কোনো রঙিন প্লাস্টিড হবে না, ওই সকল প্লাস্টিডকে বলা হয় আমার লিউকোপ্লাস্ট। অর্থাৎ ক্রোমোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট কাকে বলে? সবুজ রঙের প্লাস্টিডকে ক্লোরোপ্লাস্ট বলে। ক্রোমোপ্লাস্ট কাকে বলে? সবুজ ব্যতীত অন্য সকল প্লাস্টিডকে, অন্য সকল রঙিন প্লাস্টিডকে বলা হয় আমার ক্রোমোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট কাকে বলে?
এই যে রঙহীন প্লাস্টিডকে বলা হয় আমার কি? লিউকোপ্লাস্ট। আজকে আমরা যা নিয়ে আলোচনা করব তা হচ্ছে ক্লোরোপ্লাস্টের গঠন নিয়ে আলোচনা করব এবং ক্লোরোপ্লাস্টের খাদ্য যে তৈরি হয় তা নিয়ে আমরা মোটামুটি একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। এই ক্লোরোপ্লাস্টের ভিতরে থাকে ফটোসিনথেটিক ইউনিট। কি থাকে? এই ক্লোরোপ্লাস্টের ভিতরে একটি জায়গায় থাকে ফটোসিনথেটিক ইউনিট। এই ফটোসিনথেটিক ইউনিটেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সংঘটিত হয়। তারপরে আমরা যে শর্করা জাতীয় খাদ্য পাই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়, এটি কি হয়? সম্পন্ন হয়ে থাকে। আমরা মিটিয়ে দিই। আমরা এখন জানি আলোচনা, অর্থাৎ ক্লোরোপ্লাস্ট নিয়ে আলোচনা করব। কি নিয়ে? ক্লোরোপ্লাস্ট নিয়ে আলোচনা করব। ক্লোরোপ্লাস্ট কি? সবুজ রঙের প্লাস্টিককে বলা হয়, সবুজ রঙের প্লাস্টিককে বলা হয় আমার কি? ক্লোরোপ্লাস্ট। এই ক্লোরোপ্লাস্টের যে ঝিল্লি পর্দা আছে, এই পর্দা হচ্ছে আমার কয়টি? পর্দা হচ্ছে আমার দুটি। এ হচ্ছে আমার কি? এ হচ্ছে আমার বহিঃঝিল্লি, বহিঃঝিল্লি। আর এই ভিতরেরটা যে আছে এই ঝিল্লিটার নাম কি আমার? এই ঝিল্লিটার নাম হচ্ছে আমার অন্তঃঝিল্লি। এই ঝিল্লিটির নাম কি? এই ঝিল্লিটির নাম হচ্ছে আমার অন্তঃঝিল্লি। অর্থাৎ একটি ক্লোরোপ্লাস্টের গঠনে বর্ণনা করতে গিয়ে আমি ঝিল্লি পাই কয়টি? দুইটি। একটা হচ্ছে আমার এই দুই স্তর বিশিষ্ট ঝিল্লি, একটা হচ্ছে বহিঃঝিল্লি, আর একটা হচ্ছে এই ঝিল্লির অন্ত, অর্থাৎ অন্তঃঝিল্লি। তারপরে তুমি দেখো থালার মতো একটির উপরে একটি, একটির উপরে একটি, একটির উপরে একটি ভাবে গুচ্ছিত আছে কিছু পদার্থ। এই সকলগুলো পদার্থকে একত্রে বলা হয় গ্রানাম। কি বলা হয়? এই সকল পদার্থগুলোকে একত্রে বলা হয় গ্রানাম। এই সকল পদার্থগুলোকে একত্রে বলা হয় আমার গ্রানাম। এবং এই গ্রানাম তৈরি হয়েছে কিন্তু আমাদের থালার মতো এটা একটি, দুইটি, তিনটি এরকম ভাবে 10 থেকে 100টি, অর্থাৎ এরকম ভাবে প্রত্যেকটিকে বলা হবে কি? এই প্রত্যেকটিকে বলা হবে, এই প্রত্যেকটিকে বলা হবে কি? এই প্রত্যেকটিকে বলা হবে কি? প্রত্যেকটিকে বলা হবে আমার গ্রানাম চক্র। কি চক্র? গ্রানাম, গ্রানাম চক্র। প্রত্যেকটিকে বলা হবে আমার গ্রানাম চক্র। অর্থাৎ এর প্রত্যেকটি অংশ হচ্ছে গ্রানাম চক্র, আর সম্পূর্ণ এটি হচ্ছে কি আমার গ্রানাম। দেখো, এ হচ্ছে একটা গ্রানাম, এ হচ্ছে একটা গ্রানাম, এ হচ্ছে একটা গ্রানাম, এ হচ্ছে একটা আমার কি গ্রানাম। এই গ্রানামগুলো পরস্পর একটি নালী দ্বারা যুক্ত আছে, একটি নালী দ্বারা যুক্ত আছে, নালী দ্বারা যুক্ত আছে। এই নালীটার নাম হচ্ছে আমার কি? গ্রানাম লেমেলা। এটা গ্রানাম লেমেলা, গ্রানাম লেমেলা। এবং তুমি দেখতে পাচ্ছ অবশ্যই এই ক্লোরোপ্লাস্টের ভিতরে এই ফুটা ফুটা যে অংশগুলো আপাত জায়গাটি আছে, ওই জায়গাটির নাম হচ্ছে আমার, অবশ্যই তোমরা জানো আশা করি, এটার নাম হচ্ছে আমার ম্যাট্রিক্স। এটার নাম কি? এর নাম হচ্ছে আমার ম্যাট্রিক্স। এর নাম কি? ম্যাট্রিক্স। এর নাম কি? ম্যাট্রিক্স। অর্থাৎ এ হচ্ছে আমার ঝিল্লি, এ হচ্ছে আমার ঝিল্লি, এ হচ্ছে আমার বহি ঝিল্লি, এ হচ্ছে অন্তঃঝিল্লি। এর প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র যে অংশগুলো আছে এর নাম হচ্ছে আমার গ্রানাম চক্র। আর এই সম্পূর্ণটুকু একত্রে বলা হয় আমার কি? গ্রানাম। দুটি গ্রানাম একত্রে যে যুক্ত আছে একটি নালী দ্বারা, ওই নালীকে বলা হয় আমার গ্রানাম ল্যামেলা। আর ভেতরে যে জায়গাগুলো আছে জায়গাগুলোর নাম হচ্ছে আমার কি? ম্যাট্রিক্স। এই যে কিসের চিত্র? এর চিত্র হচ্ছে আমার কিসের চিত্র? এর চিত্র হচ্ছে আমার কার? চিত্র হচ্ছে আমার ক্লোরোপ্লাস্টের। কার? ক্লোরোপ্লাস্টের। ক্লোরোপ্লাস্ট চিত্র কার? চিত্র হচ্ছে আমার ক্লোরোপ্লাস্ট। এখন আসবে উদ্ভিদের যে অঙ্গাণুতে খাদ্য তৈরি হয় তার গঠন বর্ণনা করো, অথবা আসবে যেখানে, অথবা সরাসরি প্রশ্নের মাঝে আসবে ক্লোরোপ্লাস্টের গঠন বর্ণনা করো, অথবা সবুজ রঙের প্লাস্টিডের গঠন বর্ণনা করো। এভাবে তোমার পরীক্ষায় আসতে পারে। তাহলে কিভাবে তুমি বর্ণনা দিবা? তাহলে বলবা এইভাবে তুমি বর্ণনা দিবা যে সবুজ রঙের প্লাস্টিককে বলা হয় আমার, প্রথম দিবা এইভাবে প্লাস্টিকের সংজ্ঞা দিবা, অর্থাৎ উদ্ভিদের যে অঙ্গাণু উদ্ভিদকে রঙিন করে, আকর্ষণীয় করে এবং তার মাঝে খাদ্য তৈরি হয় তাকে বলা হয় প্লাস্টিড। প্লাস্টিড হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, একটা হচ্ছে ক্রোমোপ্লাস্ট, একটা হচ্ছে লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট অর্থাৎ সবুজ রঙের প্লাস্টিককে ক্লোরোপ্লাস্ট বলা হয়। নিচে ক্লোরোপ্লাস্টের গঠন বর্ণনা করা হলো। তারপরে তুমি গঠন বর্ণনা করবা। কিভাবে বর্ণনা করবা? এই ঝিল্লি বর্ণনার ক্ষেত্রে প্রথম তুমি লিখবা, টপিক দিয়ে লিখবা এইভাবে যে প্রথম তুমি লিখবা ঝিল্লি। কি? ঝিল্লি। ঝিল্লির কি করবা এখন? ঝিল্লির বর্ণনা দিবা। ঝিল্লির বর্ণনা কিভাবে দিবা? বলবা যে ক্লোরোপ্লাস্টের বাহিরে দুই স্তর বিশিষ্ট একটি পর্দা থাকে, দুই স্তর বিশিষ্ট একটি ঝিল্লি অথবা পর্দা থাকে যা বাহিরের সাথে কি করে? যোগাযোগ রক্ষা করে। এটা হচ্ছে আমার ক্লোরোপ্লাস্টের ঝিল্লি। অর্থাৎ এই ঝিল্লি হচ্ছে এই দুটি ঝিল্লি, অর্থাৎ ক্লোরোপ্লাস্টের বাহিরে যে দুই স্তর বিশিষ্ট ঝিল্লি থাকে তাকে আমার ক্লোরোপ্লাস্টের ঝিল্লি বলা হয়। এই হচ্ছে দুইটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে আমার বহি ঝিল্লি আর একটি অন্ত ঝিল্লি। তারপরে এই ঝিল্লির পরে তুমি যার বর্ণনা দিবা তার নাম হচ্ছে আমার গ্রানাম চক্র। তারপরে কার বর্ণনা দিবা? গ্রানাম চক্র। কার? গ্রানাম চক্র। গ্রানাম চক্র। এই গ্রানাম চক্র কিভাবে বর্ণনা দিবা? যে গ্রানাম চক্র কিভাবে দিবা? আচ্ছা, গ্রানাম চক্র আগে তুমি দিবা গ্রানামের বর্ণনা। অর্থাৎ তুমি বলবা যে ক্লোরোপ্লাস্টের ভিতরে কতগুলো গ্রানাম চক্র, কতগুলো গ্রানাম চক্র একত্রিত হয়ে যে একটি ইউনিট তৈরি করে তাকে বলা হয় আমার কি? গ্রানাম। তাকে বলা হয় কি? গ্রানাম। তাকে বলা হয় গ্রানাম। অর্থাৎ কতগুলো গ্রানাম চক্র একত্রিত হয়ে যা গঠন করে তাকে বলা হয় আমার কি? গ্রানাম। তো তোমার গ্রানামের গঠন শেষ, বর্ণনা শেষ। তো তারপরে তুমি দিবা গ্রানাম চক্র বর্ণনা। তারপরে তুমি দিবা কি? গ্রানাম চক্র, গ্রানাম চক্রের বর্ণনা। গ্রানাম চক্র কি? গ্রানাম চক্রের বর্ণনা কিভাবে দিবা? গ্রানাম চক্রের বর্ণনা দিবা যে গ্রানামের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে, একটি সম্পূর্ণ গ্রানাম তার যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশ আছে তাকে বলা হয় আমার কি? গ্রানাম চক্র। অর্থাৎ গ্রানামের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে আমার বলা হয় গ্রানাম চক্র। গ্রানামের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে কি বলা হয় আমার? গ্রানাম চক্র। এই গ্রানাম চক্রের ভিতরে, এই গ্রানাম চক্রের ভিতরে আমার থাকে photosynthetic unit, photosynthetic unit. এই ফটোসিনথেটিক, তারপর দিবা, অর্থাৎ দিবা গ্রানাম চক্র, গ্রানাম এর ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে গ্রানাম চক্র বলে। অর্থাৎ এই গ্রানাম চক্রের মাঝে থাকে আমার ফটোসিনথেটিক ইউনিট, তার ভিতরে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পূর্ণ হয়। তারপরে আমরা শর্করা জাতীয় খাদ্য C6H12O6, অর্থাৎ শর্করা জাতীয় খাদ্য কি? C6H12O6, শর্করা জাতীয় খাদ্য C6H12O6 কি হয়? O6 আমার তৈরি হয়। অর্থাৎ এই শর্করা তৈরি হয়, শর্করা হচ্ছে কি C6H12O6, C6H12O6 কই সংগ্রহ কই উৎপন্ন হয়? হচ্ছে ক্লোরোপ্লাস্টের ভিত্তিতে যে গ্রানাম আছে, গ্রানামের ভিতরে যে গ্রানাম চক্র আছে, গ্রানাম চক্রের ভিতরে যে ফটোসিনথেটিক ইউনিট আছে তার ভিতরে হচ্ছে আমার কি এই শর্করা জাতীয় খাদ্য তৈরি হয়। তুমি এভাবে বর্ণনা দিয়ে দিবা। তারপরে তুমি দিবা গ্রানাম চক্র তো দিলা, তারপরে তুমি দিবা গ্রানাম লেমেলা। কি দিবা? তারপরে বর্ণনা দিবা কার? তারপরে বর্ণনা দিবা গ্রানাম লেমেলা, গ্রানাম লেমেলা। গ্রানাম লেমেলার বর্ণনা দিবা কি? এ হচ্ছে কি কাজ করতেছে? এ হচ্ছে দুটি নালীকে যুক্ত করে দিচ্ছে। অর্থাৎ বলবা দুটি গ্রানাম পরস্পর, দুটি গ্রানাম পরস্পর যে নালী দ্বারা যুক্ত থাকে তাকে বলা হয় গ্রানাম লেমেলা, তাকে বলা হয় গ্রানাম লেমেলা। অবশেষে তুমি বর্ণনা দিবা যে এই যে ক্লোরোপ্লাস্ট আছে, এই ক্লোরোপ্লাস্টের ভিতরে অংশকে বলা হয় কি? ম্যাট্রিক্স। অর্থাৎ কিভাবে তারপরে দিবা এই ক্লোরোপ্লাস্টের কাজ। ক্লোরোপ্লাস্টের কাজ কি? উদ্ভিদকে কি করে? সবুজ রং ধারণ করায়, অর্থাৎ সবুজ রং করে। তারপর কি এই ক্লোরোপ্লাস্ট কিতা করে? খাদ্য তৈরি ক্লোরোপ্লাস্টের ভিতরে কিতা হয়? সংগঠিত হয়। অর্থাৎ যেহেতু এটার ভিতরে খাদ্য তৈরি সংগঠিত হয়, তাই এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু, কারণ এর ভিতরে খাদ্য তৈরি হয়, শর্করা জাতীয় খাদ্য তৈরি হয়। যদি শর্করা জাতীয় খাদ্য তৈরি না হতো তাহলে আমরা শর্করা জাতীয় কি করতে পারতাম না, পেতাম না। তাই এই অঙ্গটি হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। মনে করো তোমার প্রশ্নের মাঝে আসলো এই ক্লোরোপ্লাস্টের গঠন বর্ণনা করো, তারপর প্রথম বলবা উদ্ভিদের যে অঙ্গাণু উদ্ভিদকে রঙিন করে, আকর্ষণীয় করে এবং পরাগায়নে সাহায্য করে তাকে প্লাস্টিড বলে। প্লাস্টিড হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট কাকে বলে? সবুজ রঙের যে প্লাস্টিক তাকে বলা হয় আমরা কি? ক্লোরোপ্লাস্ট। এখন এই ক্লোরোপ্লাস্টের তারপরে বলবো ক্লোরোপ্লাস্টের গঠন নিচে বর্ণনা করা হলো। তারপরে তুমি সুন্দর করে চিত্রটি আঁকবা, আঁকার পরে তুমি কিভাবে কোনটার নাম কি তুমি দিবা। তারপরে তুমি প্রথমে ঝিল্লির বর্ণনা দিবা, তারপরে গ্রানামের বর্ণনা দিবা, তারপরে গ্রানাম চক্রের বর্ণনা দিবা, তারপরে গ্রানাম লেমেলার বর্ণনা দিবা, অবশ্যই ম্যাট্রিক্স, তারপরে কাজ, এই ছয়টি টপিক দিয়ে তুমি বর্ণনা দিবা। তাহলে 3 থেকে 3, 4 থেকে 4 পেয়ে যাবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোমার খ নং প্রশ্ন আসতে পারে যে ক্লোরোপ্লাস্টের গঠন বর্ণনা করো, ক্লোরোপ্লাস্ট কি বুঝিয়ে লেখো। হ্যাঁ, তাহলে তো আর চিত্র দিতে হবে না, তুমি ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ রঙের প্লাস্টিড, এর ভিতরে থাকে কি গ্রানা, বহিঃস্তরণ, তস্তর, এভাবে সাজিয়ে একটুখানি লিখে দিবা 4-5 লাইন, তাহলে কি তোমার খ নং হয়ে যাবে। আর ক নংয়ে আসতে পারে আর ক্লোরোপ্লাস্ট কাকে বলে, আর গ নংয়ে আসবে ক্লোরোপ্লাস্টের গঠন, আর গ নংয়ে আসবে ক্লোরোপ্লাস্টের কাজ বর্ণনা করো। এটা যে কোনো একটি বোর্ডে আসতে পারে, এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ওকে।